আম তো অনেক খেলেন, কিন্তু নিজেদের গাছ থেকে তরতাজা কাঁচা আম খাওয়ার যে মজা, সেটা বাঙালি ছাড়া কেউ বুঝবে না। আর শহরের বাড়িতে তো আম গাছ ভাবাই যায় না, সো গ্রামে আসলেই একমাত্র এই মজাটা করা সম্ভব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর স্বাগত জানাচ্ছি আপনাদের Rangtuli cooking n vlog থেকে। আর গত ভিডিওতে আমি বলেছি যে আমি এখন গ্রামে আছি, আমার দাদা বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে। আর এখানে আসলে হয় কি, যেহেতু দাদা বাড়ি, সো ম্যাক্সিমাম সময় সব কাজিনরা এখানে একসাথে হই, তো আমরা যা ইচ্ছে তাই করি। অ্যাকচুয়ালি মানে সব ভাই বোনেরা মিলে খুব মজা করি। আর আজকে আসলে সেরকম একটা মজার অংশ আপনাদের সাথে শেয়ার করছি। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে ম্যাক্সিমাম গাছগুলো আমার দাদুর লাগানো। দাদু নেই, কিন্তু গাছগুলো এখনও রয়ে গেছে। গাছগুলো অনেক উঁচু ছিল, তো আমাদের পক্ষে পারা সম্ভব ছিল না। তো কাকাকে বললাম যে আমগুলো পেরে, তো কাকা বিশাল একটা বাঁশ নিয়ে আসলো আম পাড়ার জন্য। তো কাকা এখানে আমগুলো পাড়ছিল, আর আমরা কাজিনরা মিলে, I mean বোনেরা মিলে আমগুলো কুড়াচ্ছিলাম। আর এই সিচুয়েশনটা যে কতটা মজার ছিল সেটা বললে বোঝানো যাবে না। তো এভাবে আমরা আস্তে আস্তে অনেকগুলো আম কুড়িয়ে ফেলেছিলাম। এবার আমগুলো নিয়ে আমি বাড়িতে চলে যাচ্ছি। এবার এই আমগুলোকে আমরা পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। যেহেতু আমগুলো নিচে পড়েছিল, তাই আমরা কাটার আগেই ধুয়ে নিচ্ছি। এবার আমের খোসা ছাড়ানোর পালা। তো আমরা এখানে একে একে সবগুলো আমের খোসাই ছাড়িয়ে নিয়েছি। আবারও পানি দিয়ে ভালো করে ধোয়া হচ্ছে। আর যে আমগুলো ধুচ্ছে তার হাতের মেহেদিটা খেয়াল করেন, যেন চুলাতে কড়াইয়ে কিছু রান্না হচ্ছে। ও হচ্ছে আমার মেঝো কাকার মেয়ে, তো নিজে একটা cooking পেজ চালায়, তো মাঝে মাঝে এরকম উদ্ভট কিছু করে বসে। ওর পেজের নাম হচ্ছে হুমায়রা, আপনারা চাইলে একটু ঘুরে আসতে পারেন। এবার আমি আমগুলোকে টুকরো করে নিচ্ছি। আমের আটিগুলো একটু শক্ত ছিল, তো আমি জোর দিয়ে দিয়ে কেটে নিচ্ছি। এবার টুকরো করা আমগুলো থেকে আমি এর বিচিগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমের বিচিগুলো ছাড়িয়ে নেওয়ার পরে এবার আমরা একটা শিলের সাহায্যে আমগুলো ছেঁচে নিব। আমগুলো ছেঁচে নিতে আমাদের একটু কষ্টই হচ্ছিল, বারবার পিছলে যাচ্ছিল আমগুলো। তো যাই হোক, অবশেষে আমাদের কাজটা সম্পূর্ণ হলো। এবার যে কাজটা করতে হবে, চুলাতে একটা কড়াইয়ে তেল গরম করতে দেওয়া হয়েছে। এবার এর মধ্যে ছেড়ে দেওয়া হবে শুকনা মরিচ, আরও দেওয়া হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো।
লবণটা দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ মতো, আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন। এই সবগুলো উপকরণ একটু হালকা করে ভেজে নেওয়া হলো। এবার একটা পাত্রে দিয়ে দেওয়া হচ্ছে মশলা পাতা। এরপর যে মশলাগুলো এতক্ষণ ভাজা হলো সেই মশলাগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এবার এগুলোকে খুব ভালো করে মেখে নিতে হবে। এবার যে আমগুলো আমরা ছেঁচে রেখে দিয়েছিলাম সেই আমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলোকে খুব ভালো করে এবার মেখে নিতে হবে। এই তো অবশেষে তৈরি হয়ে গেল আমাদের কাঁচা আমের মজার ভর্তা। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটা? যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।